পঁচিশ তারিখ যদি ক্রস করে, যে পঁচিশ তারিখের মধ্যে যদি আমাদের কোনো সুরাহা না হয়, তাহলে আমরা আমাদের ভাই বোনদের ধরে রাখতে পারবো না স্যার। তারা দুর্বার আন্দোলন করে তুলবে এবং কি পুরা বাংলাদেশ অচল করে দেওয়া হবে স্যার। আমরা এই ছয় হাজার পাঁচশো জনের কাছে এই বার্তা যে পেশ করবো স্যার। স্যার বলছে ঠিক আছে, আমরা ব্যাপারটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট সমাধান করবো পঁচিশ তারিখের ভিতরেই, যাতে তোমরা তোমাদের নিয়োগ পেয়ে যাও। আমাদের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা স্যার ছিলেন, সচিব মহোদয় ছিলেন, অতিরিক্ত সচিব মহোদয় ছিলেন, ডিএমপির কমিশনার ছিলেন। সবার সাথে আমাদের যে বৈঠক হয়েছে উনি বলছেন তোমাদের মধ্য থেকে কেউ বাদ যাবে না এবং কি তোমরা সবাই আমার পরিবারের সদস্য। তোমরা রাস্তায় দাঁড়িয়েছো মানে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আমার কোনো ভাই বোন, আমার পরিবারের কোনো সদস্য রাস্তায় থাকতে পারবে না। আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের মধ্যে থেকে একজনও বাদ যাবে না। নাম্বার দুই, পঁচিশ তারিখ আইনি যে ডেডলাইন দেওয়া হয়েছে সেটা জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত আইনি যে ডেডলাইন দেওয়া হয়েছে, এইখানে আইনি যত জটিলতা আছে সেটা মন্ত্রণালয়, অধিদপ্তর, সচিবালয় সবাই মিলে পঁচিশ তারিখের মধ্যে সমাধান করে পঁচিশ তারিখের মধ্যে আমাদের রায় দিয়ে দিবে ইনশাআল্লাহ। আমাদের যে একটা নতুন প্রজ্ঞাপনের কথা হয়েছে, মেধার প্রজ্ঞাপন, আমরা এই ব্যাপারটা উপস্থাপন করলে ওনারা বলেছে তোমরা আগের নিয়োগের এই প্রজ্ঞাপনটা তিরানব্বই পার্সেন্ট যে মেধার যে প্রজ্ঞাপনটা সেটা পরবর্তী নিয়োগ থেকে কার্যকর করা হবে, এইটার ইফেক্ট তোমাদের উপরে পড়বে না। এর জন্য যা করা দরকার, যেইভাবে আইনি জটিলতা নিরসনের দরকার আমরা সেভাবে নিরসন করব। এখন কথা হচ্ছে আপনারা যেটা বলতেছেন প্রজ্ঞাপনের কথা, এই প্রজ্ঞাপনটা নতুন মানে নিয়োগের ক্ষেত্রে বাস্তবায়ন করা হবে, আমাদের এটার কোনো ইফেক্ট নাই, এটা আমি একবার বলেছি। আরেকটা কথা হচ্ছে আমাদের সর্বোপরি একটা কথা হচ্ছে এই যে আজকে যেরকম আপনারা সবাই একত্রিত হয়েছেন, এটা কি আমাদের অনেক বড় একটা ইউনিটি না? আমাদের জাস্ট এই একটা ইউনিটি দরকার, আর কোনো ইউনিটি দরকার নেই। আমরা সবাই এক এবং আমাদের একটাই পরিচয়, আমরা সবাই সুপারিশপ্রাপ্ত, এর বাইরে আমাদের কোনো পরিচয় নেই। কালকে যদি আদালত প্রাঙ্গণে সর্বোচ্চ পরিমাণ উপস্থিতি দেখাতে পারেন, সেটাও আমাদের জন্য একটা পজিটিভ ভিউ হবে। তো আমি সবার কাছে অনুরোধ করব, আজকে আমরা এখান থেকে চলে যেয়ে কালকে আমরা আদালতে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ।